ওই যে সে চাল না, ইন্ডিয়া গেট চালের বাসন্তী পোলাও, তার মধ্যে কিশমিশ।
টাকার জন্য এবার madhyamgram street food বিখ্যাত হতে চলেছে।
ও ভাই, তুমি চাল দেখো, কাজু কিশমিশ সব রয়েছে।
সব আছে,
তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি madhyamgram চৌমাথা থেকে একটু আগে, madhyamgram kalibari ঠিক সামনে, পিএনবি ব্যাংকের ঠিক অপোজিটে। আর এখানে কিন্তু একজন কাকু আছে। কাকু, তোমার নামটা বলো?
সন্দীপ দাস,
সন্দীপ কাকু। সন্দীপ কাকু কিন্তু পোলাও মাংস বিক্রি করে, বাসন্তী পোলাও আর চিকেন কষা মাত্র ষাট টাকাতে। এছাড়া রোববার করে আসলে তোমরা পাবে মাটন কষা। এছাড়া কাকু আরো মানে আলু, আলুর দম, পোলাও এগুলো সব ঠাকুর বাড়ির জন্য রান্না করে। যদি কেউ নিরামিষভাবে রান্না করাতে চাও কাকুর কাছে সেই ব্যবস্থাও আছে। সব থেকে বড় বিষয় যেটা দেখলাম, অনেক অনেক কম দামে প্রিমিয়াম কোয়ালিটির খাওয়া দাওয়া। আমি একটু দেখাতে বলবো, একটু পোলাওটা দেখাও কাকু। খালি পোলাওটা দেখো তোমরা, মানে এই কোয়ালিটির পোলাও, চালগুলি দেখো তুমি, চাল দেখো, কাজু কিশমিশ সব রয়েছে এই কোয়ালিটির পোলাও দিয়ে।
কাজু কিশমিশ সব আছে।
আর পোলাওটা দাও প্লেটে, দেখি কতটা কোয়ান্টিটির পোলাও যায়।
এটা ষাট টাকা।
ষাট টাকার পোলাও যাচ্ছে, দেখো কোয়ান্টিটিটা খালি দেখো, মানে কোয়ান্টিটিটা খালি দেখো। আর পোলাওয়ের যা গন্ধ বেরিয়েছে না, পুরো দেশি ঘি দিয়ে বানানো হয় পোলাওটা, পুরো দেশি ঘিয়ের গন্ধ। এবার তোমরা অনেকে কমেন্ট করবে যে ষাট টাকায় কি করে এরকম দেয়, ভাই বড় মন থাকা যায়। আমাদের এস এস কে এম ঘুগনি কাকুকে দেখেছিলে তোমরা, সেই সময় ঘুগনি কাকুও কিন্তু এই দশ টাকায় আনলিমিটেড ঘুগনি বিক্রি করে এখনো পর্যন্ত। তো এগুলো বড় মন থাকা যায় আর কিছু নেই। এবার চিকেনটা দেখবো আমরা, চিকেনটা দেখো জাস্ট। আচ্ছা, মুষলধারে বৃষ্টি পড়ছে এখন এদিকে, হ্যাঁ একটু চিকেনটা একটু নাড়াও না হালকা করে।
চিকেনের সাইজ কোনোটা ছোট না,
চিকেনের কালারটা দেখো, কালারটা দেখো গাইস জাস্ট, ও অসাধারণ। মানে এইরকম চিকেন। একটু হাতাটা সরাও না, হাতাটা এক মিনিট সরাও, এই মাঝখানটা রাখো হাতাটা, ব্যাস, এই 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 ব্যাস ব্যাস। এবার দেখো চিকেনের কোয়ালিটি দেখো, কিরকম সাইজের চিকেন থাকে, কত গ্রামের চিকেন থাকে দেখো,
ফিফটি গ্রামস।
পঞ্চাশ গ্রামের চিকেন থাকে দু পিস, মানে একশো গ্রামের চিকেন পাবে তোমরা ষাট টাকাতে। দেখো দাও,
আমি এটা পাউচে পাউচে দেবো তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পাউচ পাউচ, হ্যাঁ হ্যাঁ ভাই পুরো ভিজে যাচ্ছে, কিছু করার নেই, পেছন দিক পুরো ভিজে গেছে আমরা।
বাইরে
এই ছোট্ট একটা ছাতার আশ্রয় কিন্তু কাকু পুরো দোকানটা নিয়ে বসে পড়েছে, একটা চেয়ার টেবিল আর একটা ছোট্ট ছাতার আশ্রয়। এই চিকেনটা উঠছে একটু দেখা, চিকেনটা দেখো, ও ও লাল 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 চিকেন কষা একেবারে। গাইস কার কার লোভ লাগছে কমেন্ট করে জানো। এরকম স্ট্রিট ফুডে বৃষ্টির দিনে বাসন্তী পোলাও আর চিকেন কষা, তা আলাদাই মজা। আহা হা ভাই, মাইক তো বন্ধ হয়ে গেছে। কত বছরের দোকান তোমার?
এটা দু মাসের দোকান।
আচ্ছা
অ্যাকচুয়ালি আমি দু হাজার আঠারো পর্যন্ত জেট এয়ারওয়েজে চাকরি করতাম। আমি এয়ারক্রাফট মেকানিক ছিলাম, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছি, এয়ারক্রাফট মেকানিক ছিলাম, জেট এয়ারওয়েজ আপনারা জানেন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা
তারপরে আমি যাই এক বছর বাদে সৌদিতে, ওখানেও দু বছর কন্ট্রাক্ট সার্ভিস করে সৌদি গ্রাউন্ড সাপোর্টে ছিলাম, সৌদি এয়ারলাইন্সে গ্রাউন্ড গ্রাউন্ড সার্ভিসে ছিলাম। ওখান থেকে কন্ট্রাক্ট দু বছরে খতম করে এখানে আসলাম। এবার আর বাইরে যাব না, এখন বাড়ির খুব মিস করে, আর মেয়েটাও বড় হচ্ছে, ওই জন্য আমার এখানে থাকাটা খুব দরকার। এবার ভাবলাম চলো কিছু খাই, তাই নামলাম। আস্তে আস্তে দেখি কত দূর যেতে পারি কোনো নতুন আশা নিয়ে। Thank you so much.
Shashwat, কি মনে হচ্ছে এই এইটা দেখে?
ভাই, Madhyamgram street food এবার বিখ্যাত হতে চলেছে এই কাকার জন্য। কাকার জন্য এবার madhyamgram street food বিখ্যাত হতে চলেছে।
সত্যি কথা। ও ভাই সাব,
ও বাবা, পেছনেটা দেখেছিস?
হ্যাঁ
বাবা,
জাস্ট মানে বৃষ্টির জন্য কি আর বলবো। দাও ব্যাস ব্যাস,
আরো আলো হয়ে গেছে।
কি কি থাকে তোমার? পোলাও আর পোলাও আর চিকেন কষা।
পোলাও চিকেন কষা, আমার চিক মটন হয় শনি রোববার, রোববার হয়।
মাটনও শুনছিলাম
চিকেনের সাইজ দেখো আমার,
রোববার করে মাটন। ওয়াও, এই হচ্ছে চিকেন কষা। কত করে দাম থাকে দাদা?
এটা দাঁড়িয়ে খেলে ষাট টাকা, আর নিয়ে গেলে সত্তর। আর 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 একটা সাইজ আছে বড়, যেটা বাটি, সেটা চার পিস চিকেন থাকে পাউচে, আর সেটা ওয়ান ফিফটি ফুল প্লেট।
দাঁড়িয়ে খেলে ষাট আর নিয়ে গেলে সত্তর। হ্যাঁ হ্যাঁ, বাহ, গন্ধও তো সেই বেরিয়েছে।
স্মেলটা হেভি আছে,
হ্যাঁ, এবার খেয়ে দেখো।
Thank you. এই হচ্ছে ষাট টাকার চিকেন কষা আর পোলাও। দাঁড়িয়ে খেলে ষাট টাকা, পার্সেল নিলে সত্তর টাকা। চলো এটা খেয়ে দেখি এবার। সো আমরা আসলাম, জাস্ট কাকুকে জিজ্ঞাসা করলাম, বা দাদা, দাদাই বলো যাই বলো, জিজ্ঞাসা করলাম যে এখানে কি পাওয়া যাচ্ছে। দাদা একবারে সঙ্গে সঙ্গে প্লেটের মধ্যে তুলে দিয়ে দিল, আগে খেয়ে নিই তারপর ভিডিওটা শুরু করবো, এরকম ব্যাপার। যাই হোক, তোমরা ভিডিওটা দেখছো পরে, বাট আমরা আগে খেয়ে নিচ্ছি, এরকম একটা ব্যাপার। চলো পোলাও আর বাসন্তী পোলাও। আর বাসন্তী পোলাও মানে লম্বা লম্বা চাল, মানে ওই যে সে চাল না, ইন্ডিয়া গেট চালের বাসন্তী পোলাও।
ইন্ডিয়া গেট চা,
তার মধ্যে কিশমিশ রয়েছে, কাজু রয়েছে, এলাচ রয়েছে, দেশি ঘি।
দেশি
আচ্ছা হ্যাঁ, চলো একটু খেয়ে দেখি। হুম, অসাধারণ। রোববারে মাটন করে, আগে জানলে আমি রোববারই আসতাম, সেটা বড় কথা নয়। ভাই এখানে কালারটা দেখা, কালারটা দেখো, চিকেন কষা আর পোলাও দিয়ে কালারটা দেখো,
প্রপার street food.
চিকেন দিয়ে। চিকেনে কি সর্ষের তেল দাও চিকেনে?
কোনটা চিকেনে? হ্যাঁ, সর্ষের তেল ইউজ।
হ্যাঁ, একটু সর্ষের তেলের ভালো একটা ফ্লেভার রয়েছে। চিকেনটা একটু দেখাই, সফট চিকেন, এরকম নরম তুলতুলে চিকেন।
চিকেন তো সাদা তেলে করে না।
হুম, সিরিয়াসলি বলছি, অসাধারণ খেতে, ফাটাফাটি খেতে। madhyamgram চত্বরে যারা থাকো, madhyamgram এ আমি দেখেছি প্রচুর street food, মানে একটার পর একটা পরপর street food বৃষ্টি নামছে, বাট এইখানে এরকম একটা ইউনিক কনসেপ্টে পোলাও চিকেন কষা বলে রোববার করে মাটন কষা পাবে, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। লোকেশনটা আমি একবার বলে দিই, পিএনবি ব্যাংক রয়েছে madhyamgram kalibari, ঠিক সামনে ওইদিকে রয়েছে মধ্যম কালীবাড়ি, আর এখানে পিএনবি ব্যাংকের ঠিক অপোজিটে। তুমি প্রতিদিন বসো?
প্রত্যেক দিন বসি।
প্রত্যেকদিন বসো।
এখন লোকেশন চেঞ্জ হবে, ওই ভদ্র মেডিসিন ওই কানাড়া ব্যাংকের সামনে আসবে
ও, কানাড়া ব্যাংকের সামনে হয়ে যাবে লোকেশন। কবে থেকে?
সামনের সপ্তাহ থেকে।
সামনের সপ্তাহ থেকে কানাড়া ব্যাংকে বসবে।
আর অর্ডার নেওয়া হয়, এই যে নাম্বার আছে, বাসন্তী পোলাও আলুর দম অর্ডার নেওয়া হয়।
ওকে, আমি দেখাবো, সব দেখাবো।
আলুর দম নিরামিষ আলুর দমের আলাদা সেট আপ আছে, পোলাও আর আলুর দম অর্ডারে করি ঠাকুরবাড়ির তাজ।
আচ্ছা, ও আচ্ছা। তো বৃষ্টি পড়ছে আর সাতশো তো এখানে খাচ্ছে, কেমন লাগছে ভাই? বৃষ্টির মধ্যে কিন্তু আলাদা আলাদা এক্সপিরিয়েন্স।
ভালো লাগছে। জায়গায় দাঁড়িয়ে খেয়েছি, বলেছে, আমি বললাম পোলাও বেচবো কী করে, বলছে তুমি কত রাখবে, আমি বললাম একশো টাকা। একশো টাকায় মটনের এক পিস করে রেট দিয়ে গেছে। হাফিজের মাল নিয়ে এসছি, পুরো আটশো কুড়ি টাকা করে কেজি হাফিজ, উপরে চর্বি আর ভিতরটা লাল, সলিড বড় বড় পিস।
এখানে যে পোলাওটা খাওয়া হচ্ছে, পোলাওটা কিন্তু একদম গরম গরম পোলাও, আর এই বৃষ্টির দিনে কিন্তু গরম গরম পোলাও খেতে সবারই ভালো লাগে। কাকু মোটামুটি সারা মানে এই দু ঘন্টা পুরো গরমই তো থাকে,
হ্যাঁ গরম থাকে, না হলে আমরা গরম করার ব্যবস্থা আছে, ঠান্ডা হলে স্টিম ভেপার দিয়ে ওটাকে ইয়ে করে নিই।
গরম করার ব্যবস্থা আছে। ওরে বাপ রে বাপ, এটা তো বিশাল ব্যাপার। সাতশোতে কিন্তু এনজয় করছে বৃষ্টির মধ্যে পোলাও। হ্যাঁ,
অ্যাকচুয়ালি দেখো, আমার মেন মোটিভ হচ্ছে, মেন ইয়ে হচ্ছে কম পয়সায় লোককে ভালো খাবার হাতে তুলে দেবো। যদি আমার দুশোটা কাস্টমার আসে আর আমার যদি মার্জিন খুব লেস থাকে, তাহলে আমার সেলের উপর একটা পার্সেন্টেজ থাকবে। আর এক গাদা দাম নিয়ে কাস্টমার না আসা, এটা কোনো ইয়ে নেই। ওই জন্যে আমি চেষ্টা করছি আমার সেরাটাকে তুলে ধরার, এই আর কি।
ঠিকানাটা একটু বলে দেবে?
ঠিকানাটা হচ্ছে পিএনবি, এখন রথের জন্যে পিএনবি ব্যাংকের অপোজিটে কালীবাড়ি মেন বাজারের সামনে বসছি। এরপরে ক্যানাড়া ব্যাংক ভদ্র মেডিসিনের সামনে দোকান থাকবে, স্টল থাকবে। আর বিকেলবেলা সাতটার, সন্ধ্যে সাতটার থেকে রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত আমাকে পাওয়া যাবে।
আর তোমরা অর্ডার অর্ডার সাতটা থেকে সাড়ে নটা।
হ্যাঁ, আর যে যে কোনো অনুষ্ঠানে আমরা করি বাসন্তী পোলাও, চিকেন কষা, নিরামিষ আলুর দম। আমার নাম্বার এখানে দেওয়া আছে, যদি আপনাদের খেয়ে ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
আর তুমি মাটন কষা কবে করো?
মাটন কষা অ্যাকচুয়ালি যেদিন, যেমন কালকে ছিল আমাদের এখানে উল্টো রথ, মাটন কষা করেছি। তারপরে কোনো অকেশনের মটন কষা করি, আর রোববার বিকেলে মাটন কষা মাস্ট।
বাহ,
আমি মটন কষা চার কেজি সাড়ে চার কেজি মাটন কষা এনে নিমেষের মধ্যে খতম হয়ে যায়।
দারুণ লাগলো, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে।
নমস্কার, তোমাদেরও খুব ভালো লাগলো, তোমরা আরও বড় হও।
আমি একটা জিনিস দেখলাম কাকুর, কাকু যখন আমি বললাম কত হয়েছে, কাকু বললো একশো তিরিশ টাকা হয়েছে, তুমি একশো টাকাই দাও। কাকুর কিন্তু আজকে বৃষ্টির দিন, মার্কেট কিন্তু অতটা নেই, তাই তো কাকু? আজকে তো তুলনামূলক অতটা মার্কেট নেই,
না, বৃষ্টির জন্য এখন লোক আসবে আসবে।
লোক আসবে আস্তে আস্তে। তা কাকু কিন্তু আমাকে বললো যে তুমি একশো টাকাই দাও। তো এই যে গেস্টারগুলি, এগুলো কিন্তু একমাত্র স্ট্রিট ফুডেই সম্ভব পাওয়া। আর এই কাকুর মতো মানুষ কিন্তু স্ট্রিট ফুডে এখনকার দিনে অনেক কম আছে, কমে যাচ্ছে। খুব ভালো লাগলো কাকু, সিরিয়াস বলছি, তোমার সঙ্গে আলাপ হয় মন থেকে খুব ভালো লাগলো আমার।
সত্যি আমারও খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে পরিচয় হয়ে। তোমাদের চ্যানেল আরও আরও বড় হোক এই কামনা করি।
Thank you, thank you, thank you, thank you so much.
আবার আসবে।
একদম পোলাও মটন কষা খেতে আসবো,
আর বেলঘরিয়ার লোকেরা যদি খেতে চায় নিশ্চয়ই আমি সার্ভ করবো।
মানে অবশ্যই তুমি, Wow wow, মানে অর্ডারের জন্য, অর্ডারের।
It is my pleasure to serve all the people. Thank you. হ্যাঁ, অর্ডারের জন্য।
দারুণ দারুণ।